আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পবিত্র রমজান আমাদের জন্য বরকতময় এক মাস, যেখানে রয়েছে ইবাদতের অফুরন্ত সুযোগ। এই মাসে রোজা রাখার পাশাপাশি আমাদের কিছু গুরুত্বপূর্ণ মাসালা জানা জরুরি, যেমন রমজানে ভুলবশত খেয়ে ফেললে রোজা কি হবে নাকি হবে না, শরীরের ক্ষতস্থান থেকে রক্ত বের হলে রোজা কি ভেঙে যাবে। এ সকল গুরুত্বপূর্ণ মাসালা নিয়েই আমরা আলোচনা করব healthy shop F H B international নিবেদিত আজকের বিশেষ আয়োজনে। আমাদের সঙ্গে রয়েছেন রাজধানীর মালিবাগে অবস্থিত শেখ জুনুরুদ্দিন রহমতুল্লাহি আলাই দারুল কুরআন মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মুফতি আব্দুস সালাম হাফিজাহুল্লাহ। মুহতারামকে স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলাম স্টুডিওতে। হ্যাঁ মুহতারাম, আমরা আপনার কাছে জানতে চাচ্ছি, রোজার কথা ভুলে যদি কেউ কিছু খেয়ে বসে তাহলে তার রোজা হবে কিনা?
হ্যাঁ, এটাও সিয়ামের খুব সুন্দর প্রশ্ন। কারণ হলো যে শরীয়ত এত সুন্দর যে মা জাআলা আলাইকুম ফিদ্দীন মিন হারাজ। দেখুন, আল্লাহ যখন সিয়ামের কথাগুলো বলছেন কালামে পাকে সূরা বাকারার একশত বিরাশি তিরাশি আয়াতের পরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তখন বলছেন যে ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর ওমান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তোমাদের কেউ অসুস্থ হলে কিংবা মুসাফির হলে তার রোজা রাখার দরকার নেই, সে অন্য দিনগুলোতে কাজা করে দিবে। আল্লাহ বলছেন যে ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা, আল্লাহ তোমাদেরকে সহজ করতে চান, ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, তোমাদেরকে কঠিন বিধান দিয়ে তোমাদেরকে কষ্টে ফেলতে চান না আল্লাহ তাআলা। সুতরাং শরীয়ত যেহেতু এতই সহজ, এজন্য কেউ যদি ভুলে খেয়ে ফেলে, ভুলে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন রফি আন উম্মতি আন উম্মতি আন নিসিয়ান, যে আমার উম্মতে যদি কোনো ভুল ত্রুটি করে ফেলে আল্লাহ এটা মাফ করে দিয়েছেন। সুতরাং কথার কথা শরীয়ত এত সুন্দর বলছে যে যে ব্যক্তি রোজা রেখে খাচ্ছে ভুলে, তিনি যদি আপনার সামনে খান আর দেখেন যে আসলে লোকটা দুর্বল, তাকে বলতে যায় না, কারণ ইন্নামা আতআমাহুল্লাহ, ভুলে আল্লাহই তাকে খাওয়াচ্ছেন, তার রোজার সওয়াব দিবেন, আল্লাহই তাকে খাওয়াচ্ছেন। আর যদি মোটা সোটা তেজি ভাব, হ্যাঁ মানে এনার্জি স্ট্রেংথ তার খুব বেশি থাকে, তাহলে তাকে বলে দিন যে ভাই আপনি তো রোজা রেখেছেন, কিন্তু দুর্বলকে না বলাটাই উত্তম। হ্যাঁ, তাহলে বোঝাই গেল যে যদি কেউ ভুলে খেয়ে নেয় তাহলে এতে তার রোজার কোনো অসুবিধা হয় না।
নিষেধ করে দেবে, ক্ষতি হবে না,
হ্যাঁ, তিনি ভুলে খেয়ে নিয়েছেন, এরপরে নিজে নিজে আবার মনে করলেন যে আরে আমি তো খেয়ে নিয়েছি, ভুলেই হোক খেয়ে নিয়েছি ভুলে, তো আমার রোজা তো ভেঙে গেছে, এরপরে খাওয়া শুরু করলেন, এখন পরের খাওয়া থেকে রোজা ভেঙে গেল, কিন্তু আগের খাওয়া থেকে দ্বারা রোজা ভাঙেনি।
রোজা ভাঙবে।
হ্যাঁ, সুতরাং আমরা বুঝতে পারলাম যে আসলে ভুলে যদি কেউ খেয়ে ফেলে তাহলে তার রোজা ভাঙবে না। তবে একটা বিষয় এখানে, যে অনেক সময় আমরা অজু করি, অজু করতে গিয়ে গড়গড়া করি। শরীয়ত বলছে যে রোজা রাখা অবস্থায় তুমি গড়গড়া করো না।
এখন গড়গড়া করাকালীন যেটা নিষেধ করেছিল শরীয়ত সেটা আমি করলাম, এখন পানি যদি গলার মধ্যে চলে গেল, এটাকে ভুল বলবো না, কারণ ভুল হলেও তো আমি পানিই দিতাম না, ইচ্ছা করেই তো পানি দিয়েছি, এটাকে বলবো অসতর্কতা। হ্যাঁ, শরীয়তের যে নির্দেশ ছিল সেটার ক্ষেত্রে পালনের ক্ষেত্রে আমার কিছু অসতর্কতা হয়েছে। এজন্য কেউ যদি গড়গড়া করতে গিয়ে আবার পানি তার গলায় চলে যায়, গলদকরণ হয়ে যায়, তখন তাকে কিন্তু রোজার কাজা করতে হবে। এখানে এটাকে ওই বিস্মৃতি ভুলের সাথে মেশানোর কোনো সুযোগ নেই, বরং বলতে হবে যে এটা তুমি অসতর্কতা, কেন শরীয়ত তোমাকে বলল রোজা অবস্থায় তুমি গড়গড়া করতে যেও না, কিন্তু তুমি করলে, আর করার কারণে তোমার গলদকরণ হয়ে গেল, ভেতরে পানি চলে গেল, সুতরাং তোমাকে কাজা করতে হবে। আর একজন রোজার কথা বেমালুম ভুলে গেছে, আমি যখন অজু করছি গড়গড়া করছি তখন তো রোজার কথা মনে আছে, তা আমি তো ভুলে যাইনি। আর যখন একজন খাচ্ছেন রোজা অবস্থায়, তার মানে তার রোজার কথা মনে নেই, সুতরাং রোজার কথা মনে নেই যিনি বিস্মৃত হয়ে গেছেন তার বিধানটা এই ব্যক্তির বিধানের সাথে মিলালে চলবে না।
এখন মিলবে না।
অনেকে বলেন বা বুঝেন যে দুইটা বিষয় বুঝি একই রকমের, আসলে একই রকমের নয়।
একটা হলো ভুল আর একটা হলো অসতর্কতা বশত।
জি জি।
মোহতারাম, বিষয়টি স্পষ্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।